তো আমাদের সমাজে যারা আল্লাহর ওলিকে বিশ্বাস করে না, যারা মাজারকে বিশ্বাস করে না, যারা ওই বেহেশতের আশায় নামাজ পড়ে, কোনোদিনও পাবে না। তারা আল্লাহকেও তো দেখবে না, তো অন্ধ। এই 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 সেজদা দিতেছে, সেজদা উঠান, এটা কি করেন?
হা হা
এই মাজারে সেজদা দেওয়া হারাম নাকি হালাল? আমি শুনেছি দয়াল ভক্তিতে নাকি মুক্তি মিলে,
হা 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 হা
ভক্তি দিলে মুক্তি পাওয়া যায়।
মুক্তি মিলে। হা হা হা
আমাদের সমাজে এমনও মানুষ আছে যে মানুষ আল্লাহর ওলিকে বিশ্বাস করে না, মাজারকে বিশ্বাস করে না।
আছে আছে, বহুত আছে।
আছে না? অনেক আছে।
হ্যাঁ
আবু জাহেল আমার দয়াল নবীজিকে কখনো কোনো দিনের জন্য নয়, এক সেকেন্ডের জন্য না, সে ভালোবেসেছে, বিশ্বাস করেছে, মহব্বত করেছে, এক সেকেন্ডের জন্য না। কিন্তু সে কাল কিয়ামত পর্যন্ত সে জাহান্নামেই থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমরা ওই দলের অন্তর্ভুক্ত হইতে চাই না।
চাই না।
আমি জানি ভক্তের কোনো চাওয়া পাওয়া থাকে না, কিন্তু যারা এই সমাজে যারা নাকি বলে আল্লাহর ওলি মৃত, আল্লাহর ওলি মরে গেছে, কিসের মাজার, কিসের আল্লাহর ওলি, কিসের পীর, পীর কি, তাদের মুখোশটা খুলে দিবেন, তাদের মুখোশটা খুলে দিবেন, এটা খোলসা করে দিবেন। আবার কয় আরে কিসের পীর ধরবো, ঘরে বাবা আছে মা আছে, বলে না?
হ্যাঁ বলে বলে।
ঘরে জীবিত বাবা আছে মা আছে, কেন পীরের কাছে যাব, তারাই তো আমার জান্নাত।
হ্যাঁ
আমার জান্নাতের টিকিট পানছে কেন? পাঁচ ওয়াক্ত নামাজ, ওই গাড়ির পিছে, বাসের পিছে, ট্রাকের পিছে লেখা থই নামাজ বেহেশতের চাবি। আরে বাবা রে বাবা, নামাজ বলে বেহেশতের চাবি। তো ওই চাবির আশায়, ওই বেহেশতের আশায় যদি নামাজ পড়ি তাহলে নামাজ কবুল হবে?
না।
তিন হাজার টাকার দামের জুতা পইরা গেলাম নামাজ পড়তে মসজিদে, নামাজে ঢুইকা মসজিদের মধ্যে ঢুইকা চিন্তা করতেছি, হায়রে জুতা নি না জানি নিয়ে যায়,
হা
তাইলে নামাজ হবে না, কোনো প্রকারেই হবে না। তো আমাদের সমাজে যারা আল্লাহর ওলিকে বিশ্বাস করে না, যারা মাজারকে বিশ্বাস করে না, যারা ওই বেহেশতের আশায় নামাজ পড়ে, তারা কি মুর্শিদকে পাবে? কোনোদিনও পাবে না। তারা আল্লাহকেও তো দেখবে না, তো অন্ধ।
চোখ দেখ, চোখ আছে দেখতেছি সবকিছু, কিন্তু মনের একটা, অন্তরের একটা চোখ আছে, এটা দিয়ে যদি মুর্শিদকে দেখা না যায় তাহলে দুনিয়াতে বেঁচে থেকে কি লাভ? আপনি বলবেন দয়াল, এই সমাজে যারা বলে যে পীরের কাছে কেন যাব, কেন গুরু ধরব, আমি সর্বপ্রকার সত্য কথা কইতেছি, আমি সর্বপ্রকার সৎপথে চলতেছি, আমি নামাজ পড়তেছি, আমি রোজা করতেছি, আমি সমস্ত কিছুই আল্লাহর ইবাদত করতেছি, তারপরেও কেন আমার গুরুর কাছে যাইতে হয়?
আহা, বুঝতে হবে।
তাদের চোখটা একটু খুলে দিবেন। যারা বিশ্বাস করে না, যারা মানে না, যারা জানে না, যারা বোঝে না, জানার দরকার আছে না?
আছে আছে।
আমার ঘরে বাবা মা আছে, আমি কেন পীরের কাছে যাব?
আহা
আর এই যে মাজারে অনেকে সেজদা দেয়, অনেকে ভক্তি করে, অনেকে আবার কয় আরে এটা কি করে, এটা তো সেরে কি, এই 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 সেজদা দিতেছে, সেজদা উঠান, এটা কি করেন?
আহা
এই মাজারে সেজদা দেওয়া হারাম নাকি হালাল? আমি হয়তো একটু একটু জানি, কিন্তু যারা জানি না তারা একটু জানবো। বলবেন যে তুমি বললা যে ভক্তের কোনো চাওয়া পাওয়া থাকে না, এত কিছু চাইলা, এটা আমার জন্য না সবার জন্য, সবার হয়েই আমি আপনার কাছে এটুকু জানবো। এই কাজগুলো মানুষ যারা জানে না কেন তারা করে, বা যাই না ও করে না, এটা একটু খোলসা করবেন। ভব নদী কেমনে যাব বাইয়া দয়াল রে, ভব নদী কেমনে যাব?
দয়াল রে,
আহা
ভব নদী কেমনে যাব বাইয়া, দয়াল রে, ভব নদী কেমনে যাব বাইয়া।
ওরে বাউল মেরা জালি কান্দে যাই না আজ বিছাইয়া,
ওরে বাউল মেরা জালি কান্দে যায় না মাঝ বিছাইয়া।
বাউল মেরাজ আলী কান্দে রে যাই না মাঝ বিছাইয়া, সেজদাতে নিয়রে আমায় আমার প্রাণ পাখি ধরিয়া রে,
সেজদাতে নিয়ত আমার প্রাণ হাখি ধরিয়া রে।
শেষ রাতে নিয়ত দয়াল প্রাণে
বাবা
পাখি ধরিয়া রে দরদি ভব নদী কেমনে যাব বাইয়া দয়াল রে, ভব নদী কেমনে যাব বাইয়া।
ও দয়াল রে, আবো ভাইয়া দয়াল রে, ভব নদী কেমনে যাব ভাইয়া।
ওরে কোন দিন জানি আজরাইল আইসা লইয়া যায় হাই বান্ধিয়া।
ওরে কোন দিন জানি আজ লাইসা লয়া যায় বান্ধিয়া।
ও ও দয়াল।